আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলবো, তাই আপনাদের সকলকে অনুরোধ করব মনোযোগ সহকারে কথাগুলো শুনুন। প্রিয় দর্শক, আমাদের সমাজে দেখা যায় কোনো একজন বক্তা যদি একটা ইমোশন কোনো বিষয় নিয়ে একটু কান্নাকাটি করে, তারপর বক্তব্যটা মানুষের কাছে উপস্থাপন করে, মানে একটু কেঁদে কান্না জড়িত কণ্ঠে যদি বক্তব্যটা উপস্থাপন করে, তাহলে দেখা যায় অনেক যুবকদের ভিতরে আলোড়ন সৃষ্টি হয়। তারা বলে যে ওস্তাদ কেঁদে কেঁদে এটা বললো, ওস্তাদ কেঁদে কেঁদে এটা করলো, এটা সেটা করলো। তো ওই সমস্ত দিনী ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আপনার আবেগ দিয়ে সেই জায়গাটা বুঝতে পারেন যে একটা বক্তা কান্নাকাটি করে আপনাকে আবেগে আপ্লুত হয়ে একটা বিষয় বোঝানোর চেষ্টা করছে, আর আপনি এটা বুঝে একটু আবেগপ্রবণ হচ্ছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু তারপরে যেটা বলি সেটা হচ্ছে এই যে কারো কান্না জড়িত ভিডিও দেখেই আপনি আবেগে আপ্লুত হয়ে যাবেন, বিষয়টা কিন্তু এমন নয়। আবেগে আপ্লুত তখন হবেন যখন দেখবেন ওই বক্তার মানহাজ ঠিক আছে, ওই বক্তার আখলাক ঠিক আছে, ওই বক্তার আকীদা ঠিক আছে, এইটা যখন দেখবেন। একটা বক্তার যদি আকীদা মানহাজ ঠিক না থাকে তাহলে সে যতই কাঁদুক না কেন এই কান্না কোনো উপকারে লাগবে না। কেন বলছি? এই জন্যই বলছি যে আমল কবুল হতে হলে দুটো শর্ত লাগে। তার মধ্যে একটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার উদ্দেশ্যে, এবং আরেকটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে। অতএব আপনি যখন কান্নাকাটি করবেন বা কোনো কিছু বোঝাবেন মানুষকে, তখন এটা অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেভাবে করেছেন ঠিক ওইভাবেই হতে হবে। আমরা অনেক হাদিস পাই এমন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন নরমভাবে একটা কথা বললেন মানুষকে যে মানুষ কাঁদতে শুরু করলো। তো এরকম অনেক হাদিস আমরা পাই। কিন্তু বিষয় হচ্ছে যে মানুষটার মানহাজ ঠিক নেই, সেই মানুষটা যতই কাঁদুক না কেন এই কথাটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্যন্ত পৌঁছাবে না। দেখুন, আমার প্রতি রাগ করে আমাকে গালাগালি করে কোনো কিছু ফায়দা আপনাদের হবে না, বরং আপনাদের নিজের ক্ষতি হবে। আমি যেটা বোঝাতে চাইছি সেটা একটু ভালো করে বুঝুন, একটু বোঝার চেষ্টা করুন আমি কেন বলছি মানহাজের কথা। যদি আপনার মানহাজ সালফে সালেহিনদের মানহাজ না হয়, সালাফি মানহাজ না হয়, তাহলে আপনার ওই মানহাজ আপনাকে কোনো কিছু এনে দিতে পারবে না। কারণ আপনি যদি মনে করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব জায়গায় আছে, এরকম চিন্তা চেতনার যদি হন, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে সুস্পষ্টভাবে বলে দিয়েছেন যে আমি এই আসমান জমিন সৃষ্টি করার পরে আরশে আজিমে উঠেছি, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছে। এখন তারপরও আপনি যদি মনে করেন যে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব জায়গায় আছে, তাহলে এটা আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে চারণ করলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলেছে তার বিপরীত চিন্তা ভাবনা করলেন। অতএব যেটা ক্লিয়ার, যেটা স্পষ্ট, সেটার উপর আপনি আবার বিরূপ কোনো চিন্তাধারা রাখবেন, এটা কখন হয় না। এবার আপনি যদি এরকমটাই মনে করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মাজারে পাওয়া যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিদাতের মাধ্যমে পাওয়া যায়, এরকমটা মনে করে কান্নাকাটি করছেন ধরেন, তো এই কান্নাকাটি আপনার কি এনে দিবে? কিছু এনে দিতে পারবে না। তো আমি আপনাদেরকে মেসেজ দিতে চাচ্ছি এটাই যে কান্নাকাটি করুন, অবশ্যই আমরা কান্নাকাটি করবো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা তো অবশ্যই কান্নাকাটি করবো, কেননা তিনি আহ এতটাই দয়ালু যে কোনো মানুষ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে একটা চোখের ফোঁটার পানি পড়ে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত খুশি হয়ে যান। তো সেইখানে আমরা অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্নাকাটি করবো, কিন্তু এটা সঠিক পন্থায় হতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে হতে হবে এবং যে বক্তার পিছনে আপনি পড়ে আছেন তার অবশ্যই আকীদা মানহাজ ঠিক হতে হবে। যদি তার আকীদা মানহাজ ঠিক না থাকে তাহলে তার এই কান্নাকাটি কোনো উপকারে আসবে না। দেখুন, আমার প্রতি রাগ করে আমাকে গালাগালি করে কোনো ফায়দা হবে না। আপনি এটা যাচাই বাছাই করুন, পড়াশোনা করুন, যেমন আপনাকে বলি, দেখা গেল যে আপনি একটা কোনো আমল করছেন সেটা বিদাত, তো বিদাত করে আপনি কান্নাকাটি করে ভরে ফেললেও কোনো উপকার হবে না, কেননা এটা তো বিদাত, আল্লাহর কাছে তো পৌঁছবেই না। অতএব পদ্ধতি কার হতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তখন আপনি কান্নাকাটি করলে উপকারে আসবে ইনশাআল্লাহ। তো আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম সেটা এই যে কান্নাকাটি তো অবশ্যই আমরা আল্লাহর কাছে করব, কিন্তু এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে হতে হবে এবং আমাদের আকীদা মানহাজ বিশুদ্ধ হতে হবে। যদি এখানে কোনো রকম কোনো ত্রুটি থেকে যায় তাহলে এই কান্নাকাটি আমাদের কোনো উপকারে আসবে না। তো অবশ্যই আমরা একটু চিন্তা ভাবনা করবো, আকীদা মানহাজের দিকে আমরা আহ অত্যন্ত মানে কঠোরভাবে দৃষ্টি দিব, কেননা এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি মানুষের আকীদা মানহাজ যদি ভ্রষ্ট হয়ে যায় তাহলে সে পথভ্রষ্ট হয়ে যাবে। তো যাই হোক প্রিয় দ্বীনি মুসলিম ভাই বোন আমার, আমি হয়তো বা বোঝাতে পেরেছি, আপনারা সকলেই কমেন্ট করবেন এবং যদি কেউ বুঝতে না পারে তাহলে রিপিট ভিডিওটি আরো একবার দেখুন, আমি কি বোঝাতে চাচ্ছি সেটা আপনি বুঝে নেবেন ইনশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।